Hello everyone, introducing our new project. Location Rampura Ideal School ও হাতিরঝিল থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে, দক্ষিণ বনশ্রীর এম ব্লক সংলগ্ন বাগানবাড়ি বাসস্ট্যান্ডের সাথেই। এই প্রজেক্টের নাম লিঙ্ক ভিউ টাওয়ার। আয়তন চোদ্দোশো সত্তর বর্গফুটের ফ্ল্যাট। ফ্ল্যাটের কর্নার ভিউ দক্ষিণ, পূর্ব ও উত্তর তিন দিকেই খোলামেলা। থ্রি বেডের ফ্ল্যাটে পাচ্ছেন দুইটি মাস্টার বেড, একটি কমন বেড এবং তিনটি বাথরুম, তিনটি বারান্দা ও কিচেন। ড্রয়িং ডাইনিং আলাদাভাবে থাকছে। সকল দরজায় অরিজিনাল সেগুন কাঠের এবং মেইন দরজায় থাকছে আরও দামি বার্মাটিক সেগুন কাঠের তৈরি। হাতে খোদাই করা সকল ডিজাইন থাকছে। টাইলসগুলো থাকছে সব ইম্পোর্টেড, চব্বিশ বাই চব্বিশ সাইজের মেরুল পলিশ টাইলস। সব রুমগুলো বেশ বড় সাইজের, পনেরো বাই পনেরো, চোদ্দো বাই ষোলো সাইজের। বাথরুমের ও কিচেনের মধ্যে রয়েছে গিজারের সুবিধা এবং কিচেনে রয়েছে কিচেন ক্যাবিনেট ও কিচেন চিমনি বা হুডের ব্যবস্থা। স্মার্ট কিচেনে আরও পাচ্ছেন gas, L P G, central meter system. ফ্ল্যাটের কমন কাজের মধ্যে রয়েছে নিজস্ব সাবস্টেশন, নয়শো ফিট গভীর ডিপ টিউবওয়েল, ছাদে রয়েছে বিশাল হাঁটার জায়গা, কমিউনিটি হলরুম, চার লেনের একশো বিশ ফিট রাস্তা। এছাড়াও সরাসরি মালিক পক্ষ থেকে চুক্তি পাচ্ছেন। জমিসহ রেজিস্ট্রি খরচ মূল্য মাত্র অষ্টআশি লক্ষ টাকা। এছাড়াও সুদহীন ইএমআই এর মাসিক কিস্তির সুবিধা পাচ্ছেন। নগদ পেমেন্টে বিশেষ মূল্য ছাড়। সাথে রয়েছে গ্যারেজ সুবিধা, চব্বিশ ঘন্টা সাবস্টেশন সুবিধা। নামাজের জন্য রয়েছে বিল্ডিং এর পাশেই আধুনিক মসজিদ, পাশেই রয়েছে হসপিটাল এবং স্কুল ইউনিভার্সিটি।